আজ একটা বউ নাই দেখা কাউরে কোলে নিবার পারি না। তখন সাকিব বলে ওঠে, চুপ কর, আজ অবধি একটা মাইয়াই পটাতে পারি নাই, সে আবার বউ খুঁজে, কত রং যে দেখাবি। সাকিব আর মানিকের কাণ্ড দেখে সুভাও হেসে ফেলে। তানভীর তখন বলে ওঠে, ওরা একটু আওলা বুঝছো বউ, কিন্তু দিল অনেক ভালো। সাকিব তখন বলল, বুঝলাম না ভাই, তারিফ করলো নাকি অপমান করলো আমাদের? এদিকে সাকিবের কথা শুনে সবাই অট্টহাসিতে ফেটে পড়ে। তাদের সাথে সুভাও তাল মিলাতে থাকে। গাড়ি চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যায়। মাহির গাড়ি থেকে নেমে চেক করতেই বুঝতে পারে পেট্রোল নেই। তখন মাহির বলে ওঠে, ভাই গাড়িতে তো তেল শেষ। সাকিব তখন বলে ওঠে, অশিক্ষিত, ওইটারে পেট্রোল কয়। মাহির তখন বলে ওঠে, ওই হলো আর কি। এদিকে সাকিব আর মাহির যে ভুলেই গিয়েছিল যে তানভীরের কোলে সুভাও বসে রয়েছে। পরক্ষণে তারা নিজেদের জিভ কাটে উল্টাপাল্টা কথা বলার জন্য। সাকিব বলে ওঠে, ভাবি সাহেব কিছু মনে কইরেন না, আমরা নাদান মানুষ। সুভাও প্রতি উত্তরে মাথা নাড়িয়ে সম্মতি জানায়। সকলে গাড়ি থেকে নেমে পড়ে, সুভা ও তানভীরও। তারা ফোন নিয়ে নতুন গাড়ির ব্যবস্থা করতে থাকে। আর অন্যদিকে তানভীর সুভাকে নিয়ে একটু দূরে দাঁড়ায়। ল্যাম্পপোস্টের আলোতে চারপাশটা বেশ সুন্দরই লাগছে। আশিনগর যে একটা উন্নত শহর, সেটা রাতের বেলা বের হলেই বোঝা যায়। রাতের ঠান্ডা আশিনগরের সাথে দিনের কোলাহলপূর্ণ আশিনগরে কোনো মিলই নেই। গাড়িটা এমন এক জায়গা দাঁড়িয়েছে যে যেখানে মাঠ, বাঁশ, ঝাড় এছাড়া গাছপালায় ভরপুর। পঞ্চপাণ্ডব সুন্দর মতো তাদের কাজ করতে থাকে। আর এদিকে তানভীর ও সুভা দাঁড়িয়ে রাতের প্রকৃতি দেখতে থাকে। সুভা তখন প্রকৃতিটা দেখে বলে ওঠে, খুব সুন্দর জায়গাটা। তানভীর তখন বলে ওঠে, কিন্তু আমি তো এখানে বাঁশ ঝাড় ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না সুভা। প্রতি উত্তরে সুভা বলে ওঠে, কেন, আপনি কি অন্য কিছু খুঁজছিলেন? তানভীর তখন বলে ওঠে, আয় বাঁশ ঝাড়ে যাই। প্রতি উত্তরে সুভা বলে ওঠে, কি কি বলতেছ তানভীর? তানভীর হঠাৎ করে সুভার হাত ধরে টান দিয়ে বাঁশঝাড়ের দিকে নিয়ে যেতে থাকে। আর অন্যদিকে সুভা ও তানভীরের হাত ধরে তাকে থামানোর চেষ্টা করে। রীতিমতো একজন আরেকজনের হাত ধরে টানাটানি করতে থাকে। তানভীর তখন বলে ওঠে, এমন করিস না বইন, আমার যে আর তর সইছে না। প্রতি উত্তরে সুভা অবাক হয়ে বলে ওঠে, তাই বলে বাঁশ ছাড়ে? তানভীর তখন বলে ওঠে, আরে বেটি চুপচাপ আয় তো। সুভা তখন বলে ওঠে, আরে আপনি আমার হাত ছাড়েন ভাই। তানভীর বলে ওঠে, স্বামী ডাকলে যাইতে হয়। সুভা প্রতি উত্তরে বলে ওঠে, তাই বলে বাঁশ ছাড়ে? তানভীর তখন বলে ওঠে, আরে আয় তো বেটি, কেউ দেখবে না। তানভীর সুভার হাত ধরে টেনেই নিয়ে যায়। এদিকে তানভীরের শক্তির কাছে সুভার শক্তি কিছুই না, তাই তানভীর রীতিমতো সুভাকে টেনে নিয়ে যেতে থাকে। সাকিব দূর থেকে তা দেখে বলে ওঠে, আয় হায়, দেখছস নি কারবার, ভাই ভাবিরে মাইয়া বাঁশ ঝাড়ে পুইতে যাইতেছে। কথাগুলো সাকিব খুব জোরে জোরেই বলতে থাকে। মানিক তখন বলে ওঠে, যেমনই হোক ভাবিরে বাঁচাইতে হইব, লাগা দৌড় ভাইরা, কথাটা বলেই পঞ্চপাণ্ডবী চোখ বন্ধ করে ঘোড়া স্পিডে দৌড়াতে লাগায় আর 3 মিনিটের মাথায় সুভা তানভীরের কাছে এসে গোল হয়ে দাঁড়ায়। মানিক তখন বলে ওঠে, ভাই আমরা থাকিতে আপনি ভাবিরে মাইরা বাস ঝাড়ে চাপা দিতে পারবেন না। তখন সাকিবও সঙ্গ দিয়ে বলে ওঠে, হ ভাই, লাগলে আপনার পায়ের তলায় বোম ফাটামু। এদিকে এদের কথা শুনে তানভীর আর সুভা চুপচাপ মূর্তির মতো দাঁড়িয়ে থাকে। তানভীর তো অবাক হয়ে বলে ওঠে, আমি আমার বউরে বাঁশ ঝাড়ে পুইতে যাইছিলাম। মানিক তখন প্রতিবাদ করে বলে ওঠে, হ ভাই, আমরা নিজে চোখে দেখেছি। তানভীর তখন বলে ওঠে, কে বলেছে এইটা? মানিক তখন বলে ওঠে, কেন, সাকিব তো বলেছে। এবার তানভীর সুভার হাত ছেড়ে দিয়ে আশেপাশে তাকিয়ে লাঠি খুঁজতে থাকে। তারপর একটা চিকন লাঠি পায়ের তলায় পেয়ে যায়। সেটা তুলতেই সাকিব তখন বলে ওঠে, ভাই খেপেছে রে, পালারে ভাইরা। এবার পাঁচজনই দৌড় লাগায়। তানভীরও লাঠি নিয়ে তাদের তাড়া করতে থাকে। সুভা প্রথমবার তানভীর আর তার লোকেদের এসব পাগলামি দেখছিল। হাসতে হাসতে তো সুভার পেটে খিল ধরার দশা। সুভা ও তানভীরের পিছু নেয় তাকে আটকানোর জন্য, কিন্তু তারা পাঁচজনই তাদের মতো পাগলামি করতে ব্যস্ত। পাঁচজনের মধ্যে সাকিব আর মানিক সোজা পুকুরেই ঝাঁপ দেয়, আর মানিক আর রফিক মফিজ গাছে উঠে পড়ে। তানভীর সোজা পুকুরের সামনে দাঁড়িয়ে পড়ে। সুভাও পেছনে চলে আসে। সাকিব তখন জল দিকে মুখটা তুলে বলে ওঠে, ভাই পানি অনেক ঠান্ডা। মানিক বলে ওঠে, ও ভাবি আমাগো বাঁচান। তানভীর তখন বলে ওঠে, আজকে তোকে ছাল তুলেই ছাড়বো আমি, একবার উঠে আয়। সুভা তখন তানভীরের হাত ধরে বেচারির মতো মুখ করে ফেলে। সুভার হাত ধরতে তানভীর বুঝে যায় সে কি বলতে চাচ্ছে। পানিতে থাকা সাকিব আর মানিক খুবই খুশি হয় তা দেখে। সাকিব মুখে হাসি নিয়ে বলে ওঠে, ভাবি সাহেব এবার আমাগো বাঁচাবো রে। মাহির তখন বলে ওঠে, হো। কথাটা বলেই সাকিব আর মানিক খুব আগ্রহ নিয়ে তাকিয়ে থাকে সুভা আর তানভীরের দিকে। সুভা তখন দুঃখী দুঃখী মুখ করে বলে ওঠে, ছেড়ে দেন না তানভীর। তানভীর তখন বলে ওঠে, বেডি মানুষ নিজের ছলাকলা দিয়ে বাঘকেও বশ করে, সে জায়গায় আমি তো নিষ্পাপ মানুষ। কথাটা শুনেই সবাই মিটিমিটি করে হাসতে থাকে। তানভীর ইশারা করে সবাইকে সামনে আসতে বলে। সবাই সুন্দর মতো তানভীরের সামনে এসে দাঁড়ায়। তারপর একসাথে কান ধরে সরি বলে যে ভাই সরি। তানভীর আর কিছুই বলে না। সুভার হাত ধরে চুপচাপ হাঁটতে থাকে। ততক্ষণে গাড়িগুলো একে একে করে হাজির হয়। তানভীর সুভার হাত ধরে যেতে যেতে বলে ওঠে, কিছু বলবা পড়ি, এভাবে মুচকি মুচকি হাসতাছ যে? সুভা তখন বলে ওঠে, আমি আর আপনি সারা জীবন এভাবে হাতে হাত ধরে হাঁটলে ভালোই হতো, তাই না বলেন? তানভীর প্রতিউত্তরে চারপাশে দিকে তাকায়, তারপর বলে ওঠে, হ্যাঁ সামনে বেশ ধান খাতও আছে, সমস্যা নেই। তানভীরের কথা শুনে সুভা তানভীরের হাতে চিমটি কাটে খুব জোরে। তখন তানভীর লাফিয়ে বলে ওঠে, কি সমস্যা বেডি? সুভা তখন বলে ওঠে, মাথায় কি সারাদিন ওইগুলাই চলে? তানভীর তখন প্রতি উত্তরে বলে ওঠে, হ্যাঁ 19-20। তানভীর আরও শক্ত করে সুভার কান ধরে হাঁটা শুরু করে।
মাহির বলে ওঠে, আমরা কিছু শুনি নাই, কইলাম কিন্তু ভাই। মাহিরের কথা শুনে সুভা বেশ লজ্জায় পড়ে যায়। তারা যে পিছনে পিছনে বডিগার্ডের মতো আসছিল সেদিকে খেয়ালই ছিল না তানভীর সুভার। তানভীর তখন দাঁতে দাঁত লাগিয়ে বলে ওঠে, এই মাহির। প্রতি উত্তরে মাহির বলে ওঠে, জি ভাই। তানভীর তখন বলে ওঠে, আচ্ছা এই রাতের বেলা যদি তোকে ড্রেনের পানিতে চুবালে কেমন হয় বলতো? মাহির তখন ভয় পেয়ে প্রতি উত্তরে বলে ওঠে, ভাই আমি এমনি কালা, কানে কম শুনি। মাহিরের কথা শুনে সুভা আর তানভীর খুব জোরে জোরে হেসে ওঠে। তানভীর সুভাকে নিয়ে গাড়িতে উঠে পড়ে আর বাকিরাও অন্য গাড়িতে বসে পড়ে। তানভীর একদম সুভার গা ঘেঁষে বসে, বিন্দুমাত্র জায়গার দূরত্ব নেই তাদের মাঝে। গাড়ির পিছনে লাইট অফ করে দিতে বলে তানভীর। তানভীর বলে ওঠে, আমার মুডে 12টা বাজে এই লাইট দেখলে। আর সুভার উদ্দেশ্যে বলে ওঠে, জামাইয়ের কোলে বসার বয়সে সিটে বসে আছিস, লজ্জা থাকা দরকার সুভা। সুভা এবার রাগান্বিত দৃষ্টিতে তাকায় তানভীরের দিকে। সুভা বলে ওঠে, শূন্য পরিমাণের দূরত্ব নেই আমাদের মাঝে তানভীর। তানভীর তখন বলে ওঠে, তো কিন্তু তুই তো সিটেই বসা। সুভা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে ওঠে, এই লোককে নিয়ে পারা যায় না একদম, এত অধৈর্য এই লোকটা। কথাটা বলতে বলতেই তানভীরের কোলে উঠে বসে। তানভীরও খুব শক্ত করে জড়িয়ে ধরে সুভার কোমর। এবার চুমা দে 130টা। সুভা তখন বলে ওঠে, কি 130টা? প্রতি উত্তরে তানভীর বলে ওঠে, কেন কম হয়ে গেল না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আরও সমস্যা নেই বেশি দিলে, আমার মন বিশাল বড়। সুভা প্রতি উত্তরে বলে ওঠে, you are my pudding. Tanvir তখন বলে ওঠে, আস্তাগফিরুল্লাহ, আমি তোমার পুডিং হতে যাব কেন? তানভীরের কথা শুনে সুভা খুব শব্দ করে হেসে ওঠে আর হাসি থামিয়ে বলে ওঠে, এটার মানে আপনি ভালো, অনেক সুইট। তানভীর তখন বলে ওঠে, কি লাভ, এখনও তো ভার্জিন, তুই আমার সর্বনাশ করতে পারলি না। সুভা আর কিছু না বলে তাকিয়ে থাকে তানভীরের দিকে। তারপর তানভীরের কান বরাবর নিজের মুখটা নিয়ে বলে ওঠে, কন্ট্রোল বেবি কন্ট্রোল, বাড়ি চলেন আগে। তানভীরও তখন সুভার মাথার পেছনে হাত দিয়ে সুভাকে টেনে হঠাৎ সুভার ঠোঁটে চুমু দেয় আর বলে ওঠে, I can't control myself anymore. আর এদিকে তানভীর নিজের কন্ট্রোল হারাতে বসেছে। ঠিক সেই সময় গাড়ি থেমে যায় আর তাদের মুহূর্তে ব্যাঘাত ঘটে। এবার তানভীর বিরক্তিতে বলে ওঠে, আজকে সবাই এত বেইমানি করতেছে কেন আমার সাথে? যখনই একটু মুডে আছি কিছু না কিছু বাধা আছে। আজকে যেন পুরো দুনিয়ায় তার আর সুভার বিরুদ্ধে। সুভা বলে ওঠে, আমরা চলে এসেছি বাড়ি। বলেই সুভা ডোর খুলে নিচে নেমে পড়ে। তানভীরের জন্য অপেক্ষাও করে। তানভীরও নেমে ডোর অফ করে সুভার হাত ধরে ভেতরে যেতে থাকে। বেল বাজার 5-6 মিনিট পর দরজা খোলে। অবশ্য ততক্ষণে তানভীরের আরও কয়েকবার বিরক্ত করা আসে। তানভীর সুভার হাত ধরে ভেতরে যেতে থাকে। ঠিক তখনই তানভীরের ডাক পড়ে পেছনে। পেছন থেকে সাকিব বলে ওঠে, ভাই। তানভীর খুব বিরক্ত নিয়ে তাকায় পেছনে। তার পঞ্চপাণ্ডব পেছনে দাঁড়িয়ে আছে। তাদের জন্য আর রোমান্স আর হয়ে ওঠে না তার। তানভীর সুভাকে বলে ওঠে, তুমি উপরে চলে যাও, তারপর ফ্রেশ হয়ে নাও, আমি আসছি। প্রতি উত্তরে সুভা বলে ওঠে, আচ্ছা ঠিক আছে। চলে যেতে গেলে তানভীর আবার ডেকে ওঠে, শোনো সুভা, তোমার কাবার্ডের নিচে দেখবে কয়েকটা ব্যাগ আছে, যেটাই ভালো লাগবে সেটাই পরো, কেমন? সুভা আর কোনো কথা না বলে চুপচাপ উপরে চলে যায়। সুভা বুঝতে পেরেছে তানভীরের কথার অর্থ। সুভা উপরে যেতেই তানভীর তার পঞ্চপাণ্ডবের সামনে এসে দাঁড়ায় আর বলে ওঠে, কি সমস্যা? তখন সাকিব বলে ওঠে, ভাই। এদিকে সুভা রুমে এসে সোজা ওয়াশরুমে ঢুকে পড়ে আর কাবার্ডের সেকশনে চলে যায়। নিচে দেখে কয়েকটা ছোট নাইটি স্যুট রাখা। সুভা সেগুলো দেখেই চোখ বন্ধ করে লজ্জায় লাল হয়ে যায়। তানভীর যে এসবও ভেবে রেখেছিল সেটা তাকে দেখলে বোঝা যায় না। সুভা একটি কালো স্যুট পরে ফেলে আর খুব সুন্দর করে রেডি হয়, একদম নায়িকাদের মতো।